প্রচণ্ড গোড়ালি ব্যথা নিয়ে ভুগছেন, পায়ের পাতা জ্বালাপোড়া করে, তাদের জন্য এই প্রোডাক্টটি। আসসালামু আলাইকুম, স্যামসন অর্থোপেডিক্সের ইনসোল ডিভাইস নিয়ে আসলাম আপনাদের সাথে। সিলিকনের খুব পাতলা সিলিকন আপনার ইনসোল। এটা হচ্ছে যাদের পায়ের গোড়ালি এবং পায়ের পাতা জ্বালাপোড়া করে, প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, ঘুম থেকে উঠলে ফ্লোরে পা ফেলতেই পারেন না, প্রচণ্ড পরিমাণের ব্যথা হয়ে থাকে। এবং যারা ফোর্সের ডিউটি করেন, আমাদের দেশে যারা প্রশাসনের কাজ করে থাকেন, অনেক সময় তাদের দাঁড়িয়ে কাজ করতে হয়, হাঁটাচলা করতে হয়, তাদের পায়ের পাতা জ্বালাপোড়া করে, ব্যথা করে, তাদের জন্য মূলত এই ইন্ডিয়ান এই প্রোডাক্টটি। এটি হচ্ছে জুতার সোলের মতো ব্যবহার করবেন, জুতার ভিতরে মানে সোর ভিতরে ব্যবহার করবেন। এটা স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল সাইজের হয়ে থাকে। জাস্ট আপনি আপনার জুতার সাইজ অথবা পায়ের পাতার মাপটি বললে আমরা মাপ অনুযায়ী দিতে পারবো। এটা আপনার সোলের সাইজ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত একটি প্রোডাক্ট, স্যামসন অর্থোপেডিক্সের ইন্ডিয়ান প্রোডাক্ট। এটি কিউআর কোড স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটির ভেরিফিকেশন। এবং এটার এমআরপি দেখতে পাচ্ছেন আপনারা, এই প্রোডাক্টটির গায়ে এমআরপি দেওয়া আছে 2575 টাকা। এটা হচ্ছে তাদের খুচরা এমআরপি, কিন্তু আমরা আপনাদের 10% ডিসকাউন্টের মাধ্যমে এই প্রোডাক্টটি প্রোভাইড করতে পারবো। এবং এটি আপনি হাতের নাগালে পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, র্যাডেক্স, পাঠাও এগুলোর মাধ্যমে দিয়ে থাকি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 2500 সামথিং টাকা এটার এমআরপি দেওয়া আছে। আপনারা এটি আমাদের 10% ডিসকাউন্টের মাধ্যমে পাবেন। এটা হচ্ছে এল সাইজের একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি খুলে দেখাচ্ছি আপনাদের, দেখেন কত পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির হলে প্রোডাক্টটা এই পরিমাণ হতে পারে। এটা হচ্ছে সোলের মতো, সোলের ভিতরে আপনার জুতার ভিতরে যে সোলটি থাকবে সেই সোলটি খুলে যাচ্ছে, এটা লাগিয়ে দিবেন। লাগিয়ে এটা আপনারা পায়ে ব্যবহার করবেন, আপনাদের পায়ের জ্বালাপোড়া কমে যাবে, ব্যথা কমে যাবে। এবং যারা আমাদের মা বোনরা আছেন পায়ে জ্বালাপোড়া করে, তারাও এটি ব্যবহার করতে পারবেন, জুতার ভিতরে দিয়ে এটি ব্যবহার করতে পারবেন। তো এই জেল টাইপের প্যাডটি যদি ব্যবহার করেন অবশ্যই পায়ের পাতা নরম হবে। এই মোলায়েম জিনিসটার মধ্যে পাড়া দিয়ে আপনি যখন হাঁটবেন আপনার খুব একটি আরামদায়ক ফিল হবে। দেখেন কতটা ভালো এবং উন্নত কোয়ালিটির সিলিকন জেল। এটা একদম সফট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন অনেক সফট। চায়না প্রোডাক্টগুলো হার্ড হয়ে থাকে, কিন্তু ইন্ডিয়ান এই প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্টগুলো হচ্ছে সফট হয়ে থাকে। এটার মধ্যে দুইটা ব্র্যান্ড হয়, একটা হচ্ছে অরিজিনাল স্যামসনের, আর একটা হয় তাইনোর ব্র্যান্ডের। দুইটা প্রোডাক্ট খুব কোয়ালিটিফুল, ডাক্তারদের নাম্বার 1 চয়েস হয়ে থাকে এই প্রোডাক্টগুলো। তো আপনারা যারা পা ব্যথার জন্য, পায়ের পাতা ব্যথার জন্য, গোড়ালি ব্যথার জন্য ভালো একটি সমাধান চাচ্ছেন, তাদের জন্য মূলত এই সিলিকনের স্যামসনের ইনসোলটি এবং আমাদের কাছে হিল কুশন এবং হিল প্যাডগুলো পেয়ে যাবেন। আপনারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটি আপনাদের কাছে প্রোভাইড করতে পারবো। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।